সাউথ এশিয়া মনিটরে বছর দেড়েক আগে ইসকনকে নিয়ে একটা অনুসন্ধানী প্রতিবেদন ছাপা হয়েছিল। শিরোনাম ছিল বাংলাদেশে বেপরোয়া ইসকন, স্বাধীনতার নামে স্বেচ্ছাচারিতায় অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টির আশঙ্কা। প্রতিবেদনটা নেট থেকে পরে সরিয়ে ফেলা হয়। কেন সরিয়ে ফেলা হয় তা সেই প্রতিবেদনে কি লেখা হয়েছিল তা আলাপ করলেই বুঝতে পারবেন। আমি আজ সেই প্রতিবেদনের কিছু অংশ আপনাদেরকে শোনাব। এই আলাপগুলো অনলাইনে থাকা দরকার, নইলে সব বিস্মৃতির অতলে তলিয়ে যাবে। ইসকনকে নিয়ে আমার আগের ভিডিওতে অনেক ইসকন প্রেমিক বলার চেষ্টা করেছে ইসকন সম্পর্কে আমি ভ্রান্তি ছড়াচ্ছি, ঘৃণা ছড়াচ্ছি। আমি যা যা বলেছি ইসকনকে নিয়ে কোনোটাই ভুল বা ভ্রান্ত তথ্যের উপরে ভিত্তি করে নয়। অনেক ইসকন প্রেমিক নিছক গালাগাল করে গেছেন। আপনাদের ধন্যবাদ। কেমন ধর্ম পালন করছেন, কেমন কৃষ্ণ প্রেম শিখছেন, তার প্রমাণ এইভাবে হাতে নাতে দেওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সাউথ এশিয়া মনিটরের নিবন্ধের শুরুটা হয়েছিল এভাবে: ইসকনের প্রসারের সঙ্গে সঙ্গে প্রভাবও বাড়ছে, একই সঙ্গে বেপরোয়া হয়ে উঠছে সংগঠনটির সদস্যরা। আজানের সময় ঢোল বাদ্যযন্ত্রের বিরতির রীতিকেও সমীহ করছে না তারা, যাকে স্বাধীনতার নামে স্বেচ্ছাচারিতা বলেছেন সনাতন ধর্মের প্রতিনিধিরাই। আর বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ হত্যায় অভিযুক্ত ইসকন সদস্য অমিত সাহাকে প্রথমে মামলার এজাহার থেকে বাদ এবং আটকে বিলম্বকে এই গোষ্ঠীর প্রভাবের প্রমাণ হিসাবে দেখছেন অনেকে। দুই হাজার চার সাল পর্যন্ত বাংলাদেশে ইসকন প্রতিষ্ঠার উনত্রিশ বছরে সংগঠনটির মোট স্থায়ী বা আজীবন সদস্য সংখ্যা ছিল মাত্র এক হাজার নয়শো জন। গত দেড় দশকে এই আওয়ামী লীগ আমলে তা বেড়ে দাঁড়িয়েছে পঁয়ত্রিশ হাজারের উপরে। এই হিসাবটা অবশ্য দু হাজার উনিশ সালের, তারপরে কত হয়েছে সেটা আমরা এখনো জানি না। সাধারণ ভক্ত অনুসারীর সংখ্যা এর কয়েক গুণ। দুই হাজার নয় সালের দিকে ইসকনের মন্দিরের সংখ্যা ছিল মাত্র পঁয়ত্রিশটি, বর্তমানে তা প্রায় দ্বিগুণ, একাত্তরটি। এটাও দু হাজার উনিশ সালের হিসাব, আজকের হিসাবটা জানি না। পুরান ঢাকার উনত্রিশ স্বামীবাগ স্বামী ত্রিপুরলিঙ্গ প্রতিষ্ঠিত মন্দির এবং আশ্রমটি অর্পণ নামার ভিত্তিতে নব্বইয়ের দশকের শেষ দিকে দখলে নেয় ইসকন। বর্তমানে এটাই ইসকনের প্রধান কার্যালয়। এর ঠিক উল্টো দিকে বিরাশি স্বামীবাগ প্লটের উপরে রয়েছে প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো স্বামীবাগ জামে মসজিদ। বাংলাদেশের হিন্দুরা শত শত বছর ধরে আজান আর নামাজের সময়গুলোতে মুসলিমদের নামাজ আদায়ে যেন মনোযোগ নষ্ট না হয়, তাই সেই সময় পূজার বাদ্যবাজনা বন্ধ রাখে। কিন্তু এইখানে অনুরোধ করা সত্ত্বেও জন্মাষ্টমী উপলক্ষে টানা কয়েকদিনের অনুষ্ঠানে গভীর রাত অবধি লাউড স্পিকারে ঢোল বাদ্যের সঙ্গে চলে আরতি, ভক্তিগীতি, কৃষ্ণকীর্তন এবং নাচ। মাঝখানে আসর, মাগরিব, এশার আজান হয়, নামাজ হয়, কিন্তু সাময়িক বিরতিটুকুও দেয়নি iskon. মসজিদ কমিটির সহসভাপতি মোহাম্মদ সিরাজ উদ্দিন সাউথ এশিয়ান মনিটরকে বলেন, আমরা তাদেরকে মানে iskon সদস্যদেরকে সরাসরি কিছু বলি না, কি বলতে গিয়ে কি ঘটে যাবে এই আশঙ্কায়। যা কিছু বলি প্রশাসনের মাধ্যমে। থানা পুলিশকে বিষয়টি কয়েকবার জানানো হয়েছে। ইসকনই আমাদের কাছে আজান এবং নামাজের সময়সূচি চেয়েছিল, সেই অনুযায়ী তাদেরকে আজান এবং নামাজের সময়সূচি দেওয়াও হয়েছে। কিন্তু কয়েকটা দিন বন্ধ রেখে আবার তারা শুরু করেছে, এখনও সেভাবেই চলছে। সাউথ এশিয়ান মনিটরের সাংবাদিক মোবাইলে ইসকনের সাথে যোগাযোগ করেন। অভিযোগটি অস্বীকার করেন iskon বাংলাদেশের সাবেক সভাপতি এবং প্রবীণ ব্রহ্মচারী কৃষ্ণকীর্তন দাস। কিন্তু পরে তিনি বলেন, সবার বোধ চেতনা তো সমান নয়, আমিও সবসময় থাকি না, দু একটা দিন এদিক সেদিক হতেই পারে। আমার সামনেই একদিন এমনটি ঘটেছিল। আমি বন্ধ করার নির্দেশ দিয়ে বলি, you can't do that. তার মানে তিনি নিজেই স্বীকার করছেন যে কাজ হয়েছে, অন্তত একদিন এটা ওনার নিজের চোখের সামনেই হয়েছে। এরপর দিন ক্যামেরার সামনে তিনি বলেন এটাকে ছন্দপতন। তিনি বলেন, আমার মতে এগুলো ধর্তব্যের মধ্যে পড়ে না। এর আগে দুই হাজার চোদ্দ সালে রোজার মাসে তারাবির নামাজের সময় উচ্চ শব্দের ঢোল বাদ্য বাজানো বন্ধ করতে বলা হলে দুই পক্ষের মধ্যে উত্তেজনার সৃষ্টি হয়। স্থানীয় মুরব্বী, জনপ্রতিনিধি, পুলিশ এবং প্রশাসনের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে এই সব কিছুকেই স্বাধীনতার নামে স্বেচ্ছাচারিতা বলে উল্লেখ করেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অ্যাডভোকেট রানা দাশগুপ্ত। তিনি প্রশ্ন তোলেন, যেখানে এত বছরের পুরনো একটি মসজিদ রয়েছে, মন্দির ও আশ্রমও ছিল, অতীতে সেখানে কিছুই ঘটল না, এখন ঘটছে কেন? রানা দাশগুপ্ত নিজেই বলেন, বেপরোয়া আচরণ শুভ কিছু বয়ে আনতে পারে না। iskon আন্তর্জাতিক একটি সংগঠন, পরধর্মের প্রতি সহিষ্ণুতা, মর্যাদা তাদের থাকা উচিত। তার মানে রানা দাশগুপ্ত নিজেই বলছেন, ইসকনের পরধর্মের প্রতি সহিষ্ণুতা নেই এবং মর্যাদাও তারা দেয় না। স্বয়ং রানা দাশগুপ্ত এই কাজ পছন্দ করছেন না। বাংলাদেশের হিন্দু সমাজের রাজনৈতিক প্রতিনিধিত্বকারী সংগঠনের শীর্ষ নেতা ইসকনের সমালোচনা করছেন। আমি এটাই বলেছি, এরা মানে iskon বাংলাদেশের সাধারণ হিন্দুদের স্বার্থের বিরোধী। iskon কিভাবে প্রভাব বিস্তার করেছে প্রশাসনিক লেভেলে সেটা নিয়ে ইসকনের কেন্দ্রীয় স্বামীবাগ আশ্রমের ব্রহ্মচারী সাউথ এশিয়ান মনিটরের প্রতিনিধিকে বলেছেন, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, বাংলাদেশ প্রকৌশল এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেটা বুয়েট, খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেটা কুয়েট, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় সহ দেশের প্রায় সব পাবলিক বিশ্ববিদ্যালয়ে শিক্ষকদের মধ্যে তিন চারজন করে ইসকনের ভক্ত এবং অনুসারী রয়েছেন। আর নতুন নিয়োগ প্রক্রিয়ায় সব ক্ষেত্রেই দুই তিনজন করে থাকছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ। ভক্ত থাকতেই পারে, কিন্তু নতুন নিয়োগ প্রক্রিয়ায় কিভাবে সব ক্ষেত্রেই দুই তিনজন করে থাকছেন? বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র এবং বুয়েট ছাত্রলীগের আইন বিষয়ক উপসম্পাদক অমিত সাহা, যার রুমে নির্যাতন চালিয়ে হত্যা করা হয় তড়িৎ ও ইলেকট্রনিক প্রকৌশল বিভাগের শিক্ষার্থী আবরার ফাহাদকে। মূলধারার গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বুয়েট শিক্ষার্থী অনেকের অভিযোগ অমিত সাহা ইসকনের সদস্য এবং আবরারকে ফলো করা, তার ফেসবুক আইডি চেক করা এবং তাকে ছাত্রলীগের কাছে শিবির হিসেবে উপস্থাপন করেছিল অমিত শাহ। আবরার ফাহাদ হত্যার ঘটনার পরে সারা দেশে যখন ক্ষোভ এবং নিন্দার ঝড় ওঠে, তখন ছাত্রলীগের সদস্যদের বহিষ্কার, মামলার আসামি এবং আটক করে রিমান্ডে নেওয়া হয়। তখনও সবকিছু থেকে মুক্ত এবং ধরাছোঁয়ার বাইরে থাকেন অমিত শাহ। এ নিয়ে সন্দেহ, সমালোচনা এবং অমিত শাহ iskon সম্পৃক্ততার কারণে পার পেয়ে যাচ্ছেন এমন ধারণা সাধারণ মানুষের মনে বাড়তে থাকলে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার আব্দুল বাতেন সাংবাদিকদের বলেন, ইচ্ছাকৃতভাবে অমিত শাহকে মামলা থেকে বাদ দেওয়া হয়নি, তদন্ত সাপেক্ষে প্রয়োজনে তাকেও আইনের আওতায় আনা হবে। যদিও পরে অমিত শাহকে গ্রেপ্তার করা হয়, তবে ইসকনে অমিত শাহর সম্পৃক্ততা অস্বীকার করেছেন কেন্দ্রীয় আশ্রমের ব্রহ্মচারী এবং অমৃতের সন্ধানে পত্রিকার সম্পাদক সুখী সুশীল দাস। তিনি বলেন, আমরা তাকে চিনিই না। এই ঘটনার মাধ্যমে ইচ্ছাকৃতভাবে ইসকনকে জড়ানো হচ্ছে। একই বক্তব্য কৃষ্ণ কীর্তন দাসেরও। রথযাত্রা উপলক্ষে ফুড ফর লাইফ কর্মসূচির আওতায় চট্টগ্রাম নগরীতে সপ্তাহব্যাপী দশটি করে স্কুলের শিক্ষার্থীদের মধ্যে প্রসাদ বিতরণ করে iskon. তখন প্রসাদ বিতরণের সময় স্কুলের শিক্ষার্থীদের হরে কৃষ্ণ হরে রাম মন্ত্র পাঠ করানো হয়। এ বিষয়ে এই ভিডিওটা অনলাইনে ছড়িয়ে পড়ে, দেখুন।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, পরে পরে রাম রাম হরে হরে।
মহাপ্রসাদ কে বলো জয়। হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে। কে মহাপ্রসাদ কে মহাপ্রসাদ কে। কথা বলবো না। এই এভাবে ও তোমার ছবি তুলবো না, তুমি উঠে চলে যাও, তোমার ছবি তুলবো না। এদিকে এদিকে বসো, তুমি এদিকে বসো মামুনি, এখানে বসো, এখানে যান যান, খেতে থাকো, খেতে থাকো। বেশি বেশি খাও, বেশি বেশি খেলে তাড়াতাড়ি বড় হয়ে যাবে, বেশি বেশি খেলে তাড়াতাড়ি বড় হয়ে যাবে। ওরা লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। বলা হরি বল হরি বল হরি বল। ঠিক আছে, খাও খাও খাও। ও বেশি খাচ্ছে, ও বেশি খাচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম হরে রাম হরে রাম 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 হরে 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 হরে। মহাপ্রসাদ কে মহাপ্রসাদ কে রথযাত্রা উৎসব কে গৌর প্রেমানন্দে। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে।
তখন ইসকনের ভক্তরা বলার চেষ্টা করে এই ভিডিও বাংলাদেশেরই নয়, কিন্তু বিধিবাম বিষয়টি আদালত পর্যন্ত করে এবং এই ঘটনাকে অন্যায় বলে মন্তব্য করেন বিচারপতি এফ আর এম নাজমুল হাসান এবং বিচারপতি কে এম কামরুল কাদেরের হাইকোর্ট বেঞ্চ।
তখন হাইকোর্ট বলেন, একটি এনজিও কোনো স্কুলে খাবার বিতরণ করতে পারে, কিন্তু জোর করে বা প্রলোভন দেখিয়ে যদি প্রসাদ খাইয়ে মন্ত্রপাঠ করিয়ে থাকে তবে সেটা অন্যায়। ওই দিন রাতেই চট্টগ্রাম নগর পুলিশ কমিশনারের কাছে খাবার বিতরণের ব্যাখ্যা দিয়ে এক চিঠিতে দুঃখ প্রকাশ করে iskon এবং পরের দিন বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে দুঃখ প্রকাশ করে ইসকনের প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের সাধারণ সম্পাদক দারু ব্রহ্ম জগন্নাথ দাস। একই সঙ্গে ভবিষ্যতে আরও সতর্কতার সঙ্গে কার্যক্রম পরিচালনা করার অঙ্গীকার করেন। তাহলে জগন্নাথ দাস বাবু, আপনার ভক্তরা তো আমাদের মিথ্যাবাদী আর গুজব সৃষ্টিকারী বলে গালাগাল করেছিল, সেইটার কি হবে? তবে আপনারা যে খুব ভালো গালিগালাজ শেখান সেটা কয়েকদিন ধরে আমি নিজেই টের পাচ্ছি। চালিয়ে যান, আপনাদের কৃষ্ণপ্রেমের নমুনা দেখাতে হবে না। এই হাসিনার আমলেই iskon অর্থ, প্রতিপত্তি এবং ক্ষমতার অধিকারী হয়েছে। স্বাভাবিক কারণেই আন্তর্জাতিক ক্ষমতা এবং আধিপত্যের প্রতিযোগিতায় iskon নির্ধারক ভূমিকা পালন করে, কারণ তাদের ভারত এবং র সম্পৃক্ততা। বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের ধর্ম, সংস্কৃতি এবং ঐতিহ্য যেন আঞ্চলিক বা আন্তর্জাতিক রাজনীতির উপাদান হিসেবে ব্যবহৃত না হয়, তার জন্যেই ইসকনের প্রত্যেকটা পদক্ষেপ আমাদের পর্যালোচনা করা দরকার। ভোলায় দুই হাজার উনিশ সালে পুলিশের গুলিতে চারজন শহীদ হয় এবং কয়েকশো মানুষ আহত হওয়ার আগে ইসকনকে কেন্দ্র করে স্থানীয়দের সঙ্গে একটা সংঘর্ষ হয়েছিল। এলাকায় আগে থাকতেই ক্ষোভ জারি ছিল। আবার iskon মন্দির কেন্দ্র করে দাঙ্গা হাঙ্গামা বাংলাদেশে নতুন ঘটনা নয়, অনেক আগে থেকেই ঘটছে। ভোলার ঘটনার সাথে এর আগে দিনাজপুর, সিলেটে ইসকনদের সাথে স্থানীয় অধিবাসীদের হানাহানি হয়েছে। ইসকনের তৎপরতা নিয়ে স্থানীয় অধিবাসীদের অভিযোগ এবং আপত্তিকে আমরা কখনোই গ্রাহ্য করিনি, বরং সবসময় অগ্রাহ্য করে দোষ দেওয়া হয়েছে মুসলমানদের অসহনশীলতা এবং ইসলামপন্থীদের সাম্প্রদায়িক প্রতিক্রিয়া হিসাবে। এতে স্থানীয়দের ক্ষোভ বেড়েছে। ইসকনের বিরুদ্ধে স্থানীয় অধিবাসীদের প্রধান অভিযোগ কি এবং বিরোধ সৃষ্টির প্রধান কারণই বা কি? সেটা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের মন্দির দখল এবং স্থানীয় অধিবাসীদের জমি দখলের অভিযোগ। সরকার কোনো অভিযোগেরই তদন্ত করেনি। iskon বাংলাদেশের সরকার এবং প্রশাসনিক পর্যায়ে শক্তিশালী। প্রাক্তন প্রধান বিচারপতি সহ পুলিশ প্রশাসনের অনেকেই ইসকনের সক্রিয় সদস্য। বাংলাদেশে যে বিপুল সংখ্যক iskon মন্দির প্রতিষ্ঠিত হয়েছে কিংবা ইসকনের বলে দাবি করা হচ্ছে, সেখানে জমি বা মন্দিরগুলো কিভাবে ইসকনের মন্দিরে রূপান্তরিত হলো? অনেক মন্দিরেরই স্থানীয় ইতিহাস আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে কিভাবে মন্দিরগুলো ইসকনের মন্দিরে রূপান্তরিত হলো? এমনকি হিন্দুদেরই জমি দখলের জন্য iskon এমনকি খুনোখুনিতে লিপ্ত হয়েছিল। ঠাকুরগাঁও সদর উপজেলার আউলিয়াপুর এলাকায় শ্রী শ্রী রসিক রায় জিউ মন্দির দখল নিয়ে দুই হাজার নয় সালে সংঘর্ষ জড়ায় iskon এবং একজন নিহত হয়। একই ঘটনার জের ধরে দুই হাজার আঠারো সালে মন্দির তালাবদ্ধ করে একশো চুয়াল্লিশ ধারা জারি করতে বাধ্য হয় স্থানীয় প্রশাসন। বর্তমানে এই মন্দিরটি iskon দখল করে নিয়েছে।
তবে শেখ হাসিনা প্রায় বিনামূল্যে বত্রিশ কাঠা জমি দিয়েছেন মাত্র এক লক্ষ টাকা ইসকনকে উত্তরায়।
অধিকাংশ জমি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী রাজউক থেকে উত্তরায় আমাদের বত্রিশ কাঠা জমি দিয়েছেন মাত্র এক লক্ষ টাকা।
আল্লামা শাহ আহমেদ শফির নামে রেলের এক দশমিক তিন এক একর চাষাবাদযোগ্য জমি দিয়ে উনিশশো বিরানব্বই সালে কৃষি লাইসেন্স প্রদান করে রেলওয়ে। তার মানে এই জমিতে কৃষি কাজ করতে পারবে তারা। এই নিয়ে বাংলাদেশের প্রগতিশীলদের সে কি হাউকাউ। কিন্তু ইসকনকে উত্তরাতে প্রায় বিনামূল্যে জমি দিল, চুপ করে থাকেন কেন ভাইজান? কিন্তু হাসিনা, আপনি কি বিনামূল্যে ইসকনকে আইনত জমি দিতে পারেন বাংলাদেশের আইনে? না, পারেন না। কেন পারেন না, কোন আইনে পারেন না, সেটার ব্যাখ্যা করব পরের ভিডিওতে। Stay tuned. তবে iskon ভাইরা ওই জমি রাখতে পারবেন না। জনগণের সরকার বাংলাদেশের ক্ষমতা এলে জনগণের জমি জনগণ দখলে নেবে।